আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আপুরা, আজকে আমরা আমার এক ভিউয়ার্সের জন্য শপিং করব। তো আমরা আগে আসছি কেয়াতে, কেয়ার থেকে শপিং করলাম। এই শপিং করে নিয়ে এখন আমরা যাব বেথনাল গ্রিনে। বেথনাল গ্রিনে এসে শাড়ি কিনবো। তো চলেন আমাদের সাথে।
আপনি আমারে দেখাও বাদে আমি খালি ডিসাইড করবো বাদে আপনি আরো দেখাও।
না, 30 পাউন্ডের মধ্যে খুব সুন্দর শাড়ি। আপা, আমার মনে হয় আপনি এটা নিতে পারেন গিফটের জন্য।
দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাক,
না এগুলা অন্যটা।
Green.
গ্রিন,
আপনারা ওই যেটা টেবিলে রাখছেন না, ওইগুলোর ভিতরতে নেন, ওগুলো আমার মনে হয় গিফটের জন্য ভালো হবে।
এটা তো দেখতে না বুঝলাম।
এখানে বহুত কালার আপা, এখানে এই শাড়ি নিলে কালার।
এটা খারাপ না।
হ্যাঁ,
নেভি, এটা আমি খুঁজলাম তো না
হ্যাঁ, এটা নেভিটা সুন্দর।
নেভিটা সুন্দর লাগছে,
আচ্ছা, হাতে রাখো মা।
Okay.
নেভিটা সুন্দর লাগছে। এখন শাড়ি কিনবো, আর না টেনে একদম মন দিয়ে দেখবেন, ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপুরা, আপনারাও যদি চান যে আমার দিয়ে শপিং করাবেন, আপনারা যারা লন্ডনে বাইরে থাকেন কিংবা দূরে থাকেন, তো নাম্বার দিব, ওই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যাতে আপনারা এইভাবে করে দেখিয়ে আপনাদেরকে পছন্দ করাই কিনাই দিব, ঠিক আছে?
Give me discount. ব্ল্যাক দেখাইছিলাম, নেভি দেখাইছিলাম, গ্রে দেখাইছিলাম, আপনারা তিনটা পছন্দ করছিলাম সবটাই।
হ্যাঁ, ওই যে আপনি এই একটা পছন্দ করছিলেন, এই একটা, আর নেভি।
আর এই একটা নেভি
হ্যাঁ
No, same design.
Yeah,
Same design, different color.
হ্যাঁ, এটার মাঝে,
এটার মাঝে, কাতানের মাঝে আরেকটা black.
কাতানের মাঝে ওকে আরেকটা ব্ল্যাক দাও।
Okay, so same design but black.
Okay, এটা black দাও।
Okay, then that's fine. So two of these, one of this, and one of the navy blue, this one.
R কম দিতে হবে তো, বললে ফিক্স হইলে হবে না।
সবটি সেল আইটেম নিরা, সবটি সেল আইটেম নিরা।
না না,
তো আমরা তো কতগুলো নিছি দিয়েন।
আমরা তো অনেকগুলো নিচ্ছি, ও অলরেডি 10 পাউন্ড ডিসকাউন্ট দিয়া।
নো, ওইটা আমরা নিচ্ছি না, এটা তো দাম বেশি হয়ে যায়।
ও ওটা নাই চলে গা, এ ওয়ালা
No, just these.
O 30 pound, मैं वाला 25 पाउंड दे दो ना, ये तो मैं फ्री लेना लिया वो वाला है।
এগু 40 35 দিলাম অফারে। তাই যেটা কমাইতে এটা আমরা কমাইয়া দিলে আমার কষ্ট করার কিছু আছে না।
Last price একটু দিয়ে দেন।
নেই, this one নেই। और এক ব্ল্যাক সব সেল আইটেম আপা।
হ্যাঁ, সব সেল আইটেম আসলে। দেখেন একটু কমে।
ওকে, তাহলে এটা কনফার্ম করতে হবে।
হ্যাঁ, এটা কনফার্ম করবো আপা এই কালারটা।
হ্যাঁ, আপনি দাম বলেন আপু।
ও, এটার দাম কত বললেন?
30 ফিক্সড হইব।
30-এর নিচে দিবেন না?
জি না, 30 নিচে না, হইতো না।
25-এ নেন। না, হবে না।
সেল আইটেম আপু।
আর এইটা
সেম প্রাইস, সেল আইটেম। আপনি ও যে 80 পাউন্ড 89 ওয়ালা এগু নিলে আবার আমরা 9 পাউন্ড ডিসকাউন্ট দিয়ে 80 দিয়ে দিতে পারবো।
লাস্ট খুব সুন্দর আছে।
আর কাতানি ব্ল্যাক 30 পাউন্ড এটা।
नहीं, वो ऐसे ना चिप वाला क्वालिटी होता है ना, खराब हो जाता है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিপালা কোয়ালিটি নাই স্যার।
हमारे पास नहीं होता, हमारे पास नहीं होता ऐसे वाला।
হ্যাঁ।
हमारा ओरिजिनल कंपनी वाला माल है। वो लोकल शॉप वाला लोकल वाला रखते हैं ना, फिर वो
এটা
হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়ানি মাল এটা।
ধরাছে তো।
না, খালি একটা দিলেন আপু।
ওই নেভি ব্লুটা নেবেন?
হ্যাঁ, নেভি ব্লু।
Okay, then
ये this one
okay, আচ্ছা, Navy, ওকে, ঠিক।
navy blue. Okay, that's nice. And
Check করে দেবো, মানে কোনো
চেক করে চেক।
चेक करना, चेक कर, कोई प्रॉब्लम नहीं, डोंट वरी।
ওই
okay, ঠিক আছে দাম।
हमारी दुकान का ऐसा नहीं होता भैया, लोकल में चेक करेगा।
ওটা 55 পাউন্ড দাম।
55.
79 पाउंड है बस सेल प्राइस है।
ও, 79 সেল হচ্ছে 55 পাউন্ড করে।
না।
তাহলে আপনি অর্গানজাই নেন, অর্গানজা নেন আর ওইটা নেন।
Okay, that's fine. কাতান।
ওর কাছে ওই নেভি, ওই যে নেভি ব্লুটা ভালো লাগছে ভাইয়া।
হ্যাঁ, এটা অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, নেভি ব্লুটাও ভালো লাগছে। দেখেন কোনটা। হ্যাঁ, কাপড়টা কি? ও
জানি না এটা।
কাপড় ওইগো ইয়ে কোন জায়গা ম্যাটেরিয়াল?
ये टिश्यू।
ও টিস্যু।
টিস্যু টিস্যু। এখন ডিসাইড করেন আপনি। আর কি তার মধ্যে দেখতো এটা ওগুলো লাইট ব্লু আছে, দেখবানি প্রপার নেই।
আপনাদের মনের মতো শপিং করতে চাইলে, আপনারা যদি দূরে থাকেন অথবা পারেন না কি আমাদের ইস্ট লন্ডনে শপিং করতে, ইস্ট লন্ডনে অনেক এশিয়ান জামা কাপড় আছে, স্পেশাল ওকেশন, বিয়ে শাদির জন্য পারফেক্ট।
এটা হলো নেভি না, এটা কি টিল হয়, teal blue হয়,
সো আপনারা যদি চান to shop through us, then you can contact our WhatsApp number and definitely we will help you and also, yes, give you something that we will like as well.
নেভির মতো লাগে আর কি, নেভির মতো। ওই রকম grey আছে, dark grey, এটা আছে light grey, এটা হলো গিয়ে আপনার প্লাম, এটা হলো ডার্ক গ্রিন, এটা হলো pink.
So now we have finished sari and dress shopping করা শেষ। এখন আমরা ডেলিভারি দেব।
আজকে ডেলিভারি তো হবে না, আমরা কালকে ডেলিভারি দেব, মানে যেদিন কিনছি তার পরের দিনই ডেলিভারি দেব। আপনাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এভাবে আমাদের সাথে থাকবেন যাতে আমরা আপনাদের সাপোর্ট পেয়ে আরও নতুন নতুন ভিডিও ভালোভাবে বানাতে পারি। আর এছাড়াও যদি আপনারা নকশিকাঁথা, bedsheet বাংলাদেশি যদি আমার কাছ থেকে নিতে চান তো যোগাযোগ করবেন।
Okay. Very modest. I like it. It's really comfortable. তাই না আম্মু?
মুখ, হ্যাঁ মুখ ঢাকো, ঢেকে বাঁধো পিছনে।
Khimar. With, yes, khimar with attached like niqab as well.
হ্যাঁ বাঁধো,
So whichever you prefer. There you go, like this. যে আমাদের সব থেকে নিকাব আছে, অনেক সুন্দর দেখতে আর অনেক কমফোর্টেবল।
এবার ছেড়ে দাও। ওকে, গায়ে কোন পর্যন্ত সাইজে?
Okay, so it covers your whole arm and it's two layers. ভিতরে লেয়ার হলো এই যেরকম, যেন দেখা যায় না, আর উপরে লেয়ারটা একটু এই যেরকম থ্রি লেয়ার।
3 লেয়ার, ওই যে আরেকটা উপরে।
ও হ্যাঁ, আরেকটা লেয়ার আছে এখানে। সুন্দর। It's like ready made niqab. I like it.
হ্যাঁ Readymade niqab, হ্যাঁ। আর ব্যাক side, হ্যাঁ
And এখানে ইলাস্টিক মতো আছে, দেখছো? এভাবে কুচি হয়ে রয়েছে, এখানে কুচি হয়ে রয়েছে।
হ্যাঁ হুম, দুই পাশে দেখি, এ পাশে এই side দেখি।
Very comfortable for Hajj and Umrah and for anyone who wears niqab on daily basis. And these are khimar, full coverage, perfect for niqabis as well, who loves wearing niqab.
okay. আপনারা screenshot দিয়ে রাখবেন, রাখার পরে অর্ডার দিবেন।
This one's my favorite. I love the floral design. And up close, if you can see the material, the layers, they're very nice. 1, 2, and then this is number 3.
হ্যাঁ আরেকটা colour,
আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
এটা ডিজাইনটা কত সুন্দর, এটা দেখানো যাচ্ছে না আসলে, দেখি তারপর।
এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর হয়েছে। ওর সাথে ম্যাচিং বালিশের কভার, অনেক সুন্দর দেখতে। মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইনটা, অনেক বড় আর কি, মাঝখানের এই ডিজাইনটা অনেক বড় করছে, অনেক কাজ।
হ্যাঁ, অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ।
হ্যাঁ, অনেক সুন্দর।
সব ম্যাচিং করা bedsheet,
Bedsheet with pillow case,
হ্যাঁ, তার সাথে খেতাও আছে।
খাতাও আছে। হ্যাঁ, so we have a set.
অবশ্য কালো লেপের কাপড় নাই।
If anyone wants to order, they can call on the number in the screen and then it will be delivered to them.
এই যে দেখেন কিং সাইজ, ওই যে দেখেন ভিতরটা বেডে বিছালে কিন্তু একদম কি সুন্দর লাগবে কল্পনাও করতে পারবে না। তো আশা করি আপনারা নেবেন। আর এই bedsheet এর দাম 25 পাউন্ড। তো আমার কাছে আরও অনেকগুলো অ্যাভেলেবেল আছে, আমি আপনাদের জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এগুলো, যেগুলো কালার এমন, জাস্ট কালারগুলো দেখাই দিচ্ছে, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন, সব কিং সাইজের। এই যে দেখেন একটা আছে, এটা হচ্ছে 3D bedsheet. এই যে দেখেন এটা হচ্ছে হার্টের bedsheet, এটাও এক ফুলের bedsheet, খয়েরি আর পিঙ্ক কালার, অনেক কালার আসলে মিক্স করা। এই যে দেখেন আমি আসলে সব একটা করে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, তারপরে এই একটা, আরও অনেকগুলো আছে, আসলে সবগুলো দেখালে শেষ হবে না, এই জন্য আর দেখাচ্ছি না। তো যাদের পছন্দ হয়েছে অবশ্যই আপনারা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching. See you in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।